যারা দীর্ঘ সময় বসে থাকার কাজ করেন এবং যাদের কোমরে ব্যথা আছে, তারা বাসায় কিছু এক্সারসাইজ যদি করতে পারেন তাহলে আপনার কোমর ব্যথাটা আর হবে না বা আপনি কোমর ব্যথা থেকে আরাম পাবেন। আমি আপনাদেরকে কিছু এক্সারসাইজ দেখাই দিব। আমি প্রথম যে এক্সারসাইজটা আপনাকে দেখাবো সেটা হচ্ছে, আপনি আপনার হাত দিয়ে পাটা এইভাবে ধরবেন, ধরে পাটা বুকের দিকে টেনে ধরে রাখবেন। আপনি 10 থেকে 15 সেকেন্ড পর্যন্ত আপনি এটা ধরে রাখবেন, টেনে ধরে রাখবেন, তারপরে ছেড়ে দিবেন। এটা বলে সিঙ্গেল লেগ ফ্লেকশন। তারপর অপোজিট পা এভাবে ধরে টেনে বুকের কাছে ধরে রাখবেন। এরপরে যে এক্সারসাইজটা দেখাবো আমি সেটা হচ্ছে স্ট্রেচিং। আপনার ডান পাশে পাটা অপোজিট সাইডে নেওয়ার পর তার অপোজিট সাইডে হাত দিয়ে ধরে আপনি এইভাবে টেনে স্ট্রেচিং করবেন। এই স্ট্রেচিং করলে ব্যাক মাসেল এবং স্পাইনের একটা ভালো রকম স্ট্রেচিং হয়। ঠিক অনুরূপভাবে অপোজিট পা এভাবে এ পাশে রেখে অপোজিট হাত দিয়ে ধরে এভাবে টেনে স্ট্রেচিং করবেন। 10 থেকে 15 সেকেন্ড আপনি ধরে রাখবেন। এরপর আমি আপনাকে যে এক্সারসাইজটা দেখাবো সেটা হচ্ছে আপনার একটা পা ভাঁজ করবেন, ভাঁজ করার পর আরেকটা পা এভাবে নেওয়ার পর আপনার দুই হাত দিয়ে এই পাটা এভাবে ধরে টেনে ধরে রাখবেন। ঠিক অনুরূপভাবে অন্য একটা পা এভাবে রেখে ধরে রাখবেন। প্রতিটা এক্সারসাইজ আপনি দিনে দুইবার 10 বার করে করবেন। যদি আপনার এই এক্সারসাইজগুলো করার পর আপনার ব্যথা না কমে তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।